জামাটা এত বেশি সুন্দর জামাটা অদ্ভুত সুন্দর করছে অদ্ভুত মানে এটা বানানোর পরে আমি একদম মন খুশি এটা খুবই সুন্দর এটা ভাই মানে এটা আমি বলে বুঝে পারবো না এটা এত সুন্দর জামা আসলে কোনটা সাফায়ার সফায়ার ড্রেসে সুন্দর হ্যালো আসসালামু আলাইকুম গরা বাক্স থেকে পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছে সে চলে আসলাম একটা দারুণ সুন্দর লাইভে মানে জাস্ট পাগল হয়ে যাবেন আজকে যেই পরিমাণ সুন্দর একটা আমি লাইভ করব আবার একটা একদম বাবু সাইজের একটা লাইভ হবে কিন্তু দেখেন আমি কি পরিমাণ সুন্দর একটা জামা পরে এসেছি সেই জামাগুলো আমাদের কাছে চলে এসেছিলো স্টক গতকালকে আমি ধানমন্ডি শোরুমে আছি স্টক পৌঁছে দিলাম এবং তার সাথে সাথে এই যে জামা আমি বানাতে দিয়ে দিয়েছিলাম কারণ জামাগুলো আসা আমার কাছে মনে হয়েছে যে আমি আবারও বানাতে চাই পড়তে চাই দেখাতে চাই যে এরকম একটা জামা কি পরিমাণ সুন্দর করে বানানো যায় সো আজকে এই জামাটা পরে আছি সেটা হচ্ছে সাফায়ারের প্রাইস কত আঠাইশো টাকা বত্রিশশো টাকা কত হলে নেবেন বলেন সো আজকে জামাগুলোর মজা হচ্ছে যে পাকিস্তানি সাফায়ার যে আছে পাকিস্তানি সাফায়ারের একদম সেম টু সেম ইন্ডিয়ান ভার্সন হ্যাঁ সো প্রাইস পেে যাচ্ছে একদম অরিজিনাল সাফায়ারের যে মানে লন গুলো থাকে সেটার মোটামুটি অর্ধেক প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছে সো আজকে যে ড্রেসগুলো আমি দেখাবো আজকে দুইটা সিলেক্টেড ড্রেস দেখাবো এত সুন্দর বলের বাইরে একটা হচ্ছে কোকোবাই জারাসাজান ইন্সপায়ার্ড আরেকটা হচ্ছে কি সাফায়ার ইসবাড় এখন আমি আমি দুটেই বানাইছি করব আমি দুটই দেখাবো যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন ঠিক আছে সো ওইটাও খুব সুন্দর হয়েছে না দেখি ওটা জামাটা তো পড়তেই পারলাম না এটা দেখে এটাই করছি দারুন সুন্দর দেখেন এই যে দুইটাই আপু আমি বানাইছি আমার পড়াটা হচ্ছে গিয়ে কি জানি সাফার ইন্সপায়ার আর এটা হচ্ছে কোকোবাই দ্বারা সাজা দুইটাই সুন্দর আপু এটার ফুল স্টকটা আমাদের কাছে আসেনি এটার যতটুকু স্টক আসছে আমরা অর্ডার নিব এক্সট্রা অর্ডার অর্ডার নিয়ে রাখবো আপু এটা জাস্ট আরও দুই তিন দিন পর থেকে ডেলিভারি শুরু হবে মানে যতটুকু স্টক আসছে আমরা ডেলিভারি করে দিবো বাকি স্টকটা পিছনের লটে আছে সেটা হচ্ছে দুই তিন দিনের মধ্যে হয়তো বা চলে আসবে সো যাই হোক আমি দুইটাই দেখিয়ে দেবো যাদের কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন প্রাইস আছে অরিজিনালটার একদম মোটামুটি হাফ প্রাইজের মধ্যে আমার মানে জামাটা এত সুন্দর বানাইছে তো বানাইছে আপু পরার পর এত সুন্দর লাগতেছে বলার বাইরে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি খুবই সুন্দর দুইটা জাম পঁচিশশো না আমি যদি বলি আমি বললাম তো আপু অরিজিনালটার প্রাইস হচ্ছে গিয়ে কত থাকে বলেন তো সাফায়ার গুল আহমেদ তারপরে হচ্ছে গিয়ে খাড্ডি এগুলোর হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো বা পঁয়ত্রিশশো রেঞ্জের মধ্যে থাকে তাই না একদম পুরো হাফ হাফ

বেশি সময় নেব না বলেই দি শেয়ার ডান থ্যাংক ইউ সো মাচ আপনারা পঁচিশশো লিখে এত মজা লাগছে আপু প্রাইস শুনলে খুশিতে পাগল হয়ে যাবে প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা ডেলিভারি চার্জ ইনসাই ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি আজকে যে দুইটা ড্রেস দেখাবো ট্রাস্ট মি স্টক থাকা অবস্থায় আমি চাই প্রত্যেকে একটা হলেও ড্রেস রাখেন রাখতেই হবে এটা এত সুন্দর সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরার ড্রেসটা জাস্ট স্ক্রিনশট নিবেন আপু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ঝটপট মেসেজ করে দেবে আমি খুবই তাড়াতাড়ি দুইটা ড্রেস দেখাই দিব কারণ আমি চাই না কেউ এটা মিস করে যান খুবই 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 সুন্দর ড্রেস আজকে ড্রেস মিস করলে সত্যি বলতেছি এত সুন্দর প্রাইজের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আপনারা মিস করে যাবেন আমি ছবি তুলেছেন পোস্ট করে কিন্তু তার আগে ড্রেস গুলো দেখিয়ে দিচ্ছি আপু একদমই থাকবে না তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সাফায়ার ইন্সপায়ার আল্লাহ ভিউ বাড়তেছে আমার ভয় লাগতেছে আমি বলবো আবারও বলবো আজকে যারা লাইভ দেখছেন আপু আমি যদি এটা বলতাম যে অরিজিনাল সাফায়ার একটা লন দিচ্ছে আপনারা চোখ বন্ধ করে ওইটাই নিয়ে নিতেন আঠাইশো টাকা তিন টাকা বত্রিশশো টাকা তাই না তো প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা ডেলিভারি চার ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা কাপড় ফ্যান্টাস্টিক আমি বলে বুঝাতে পারবো না আমি মনে হচ্ছে আমি একটা মাত্র একটা সতেরোশো টাকার একটা জামা পরে আছি মনে হচ্ছে কোনোভাবে বোঝা যায় কোনোভাবে বোঝার কোনো চান্স নেই সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি বলেন তো এটা হচ্ছে কি আমার পড়ার ড্রেসটা জাস্ট স্ক্রিনশট নেবেন জাস্ট স্ক্রিন না আপু সরি মানে স্টিচের প্যারা আমি নিতে পারবো না হ্যাঁ স্টিচের প্যারা আমার পক্ষে নেওয়া সম্ভব না সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কত জানেন এটা হচ্ছে গিয়ে আমার পড়াটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরোশো সরি কোড নাম্বার নাই জাস্ট স্ক্রিন শর্ট কারণ দুইটা দুই প্যাটার্ন আপনার ছবি দিলে আমরা বুঝবো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার পড়াটা এটার প্যাটার্নটা এত সুন্দর পুরোটার মধ্যে একটা বাটিক স্টাইল তো এত ভালো লাগছে স্টাইলে করা এত ভালো বলার বাইরে হচ্ছে কি গলার আমি দেখেন কিচ্ছু করি নাই জাস্ট এখানে চিকন করে একটা লেস দিয়ে দিয়েছে কিচ্ছু করি নাই সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এত সুন্দর যে যাওয়াটা আমি পরে আছি প্রায় আছে মাত্র সতেরোশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি খুবই সুন্দর করে এখানে প্যানেল দেওয়া আছে ঠিক আছে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে আমার এই প্যানেলটা আমি ড্রেসের নিচে ইউজ করেছে আপু আমি ছবি পোস্ট করে দিব আমার জামাটা অত্যন্ত সুন্দর করে বানাইছে তো এটা প্যান্ট জামার হাতা মাতা যেভাবে যা ডিজাইন করেছে আপনারা ওভাবেই বানাতে পারবেন সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসের ফুল ফ্রন্টটা খুবই সুন্দর করে ফুল ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন আমি একটু শর্ট স্টাইলে বানিয়েছি কারণ আমি প্যান্টটা অনেক ঘের দিয়েছি আমি যাচ্ছিলাম আমার প্যান্টের ঘেরটা যেন খুব সুন্দর করে বোঝা যায় দেখা যায় এবং আমি একটু স্টাইল মারতে পারি হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আসসালামু আলাইকুম ভালো আছেন জি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরার ড্রেসটা এটার সাথে হচ্ছে কি যে ব্যাক পার্ট খুব সুন্দর করে পেয়ে যাবে অল ওভার ব্যাক পার্ট পেছনের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে তার সাথে হচ্ছে কি কি করা আছে বলে তার সাথে হচ্ছে কি স্লিভস পেয়ে যাচ্ছেন তো সম্পূর্ণ স্লিভসের কাপড় জামার কাপড় যেহেতু আলাদা আলাদা করা আছে সো ইচ্ছা মতো আমি তো একটু শর্ট স্টাইল এ বানিয়েছি মানে স্ট্যান্ডার্ড লেংকে আপনারা চাইলে লং করে বানাতে পারেন আরো শর্ট করে বানাতে পারেন আর আপ্লুই আছে ওড়নাটা দেখেন পুরো ওড়নাটা এত সুন্দর করে জিজ্ঞাবে আমি বললাম আজকের ড্রেসে মিস করবে সে কঠিন জিনিস মিস করবে আমি আমি যদি বলতাম যে অরিজিনাল সাফায়ার চলে আসছে আঠাইশো টাকায় যান আপু অফারে আঠাশশো টাকা সাফায়ার আঠাশো টাকা পো মানে রেয়ার সো একটা বত্রিশশো টাকার ড্রেস আমি যদি বলতাম যে সাফায় লঞ্চ চলে আসছে আঠাইশো টাকা আপনারা নাস্তে নাস্তে নিয়ে নিতেন কি বত্রিশশো টাকার ড্রেস আঠাইশো টাকা চলে আসছে একদম ধরার কোনো উপায় নেই এত ভালো কোয়ালিটি আমার ইন্ডিয়ান এই হাউসে

করে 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 একটু সেলাই মেলাই এরকম আপনারাও ঠিক একই ভাবে বানাবেন আমি সাজেস্ট করবো তাই স্টাইলিংটা আমার খুবই ভালো হয়েছে সো হাতের ডিজাইনটা দেখা এই যে একটা স্ক্রিনশট রাখেন হাতের ডিজাইনের আই উড হাইলি রিকমেন্ড একটা স্ক্রিনশট রাখেন ঠিক আছে যে আমার কাপড়টা থেকে কাপড় নিয়ে আরো চড়া করে অ্যাড করেছে এখানে সেলাই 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 করে দিয়েছে এখানে একটা লেস দিয়েছে যেটা গলা ইউজ করেছে এখানে দুইটা জয়েন্ট লেস ইউজ করেছে সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা সো যেটা এখন আপু পাকিস্তান ইন্সপায়ার্ড ইন্ডিয়ান বুটিক ড্রেস দেখাচ্ছি হ্যাঁ ইন্ডিয়ান ফ্যাশন হাউস ড্রেস দেখাচ্ছি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার নাই জাস্ট স্ক্রিনশটটা দিলেই হবে জাস্ট দুইটা দুই ডিজাইনে দেখাবো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট টা দেখেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবো মেসেজ করে দিতে হচ্ছে গয়নাশো পেজে ঠিক আছে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কি বললাম বলেন তো এটার কোনো কোড নাম্বার কিন্তু দিচ্ছি না প্রাইস আছে মাত্র সতেরোশো ডোন ইট এর থেকে বেশি আর কিচ্ছু বলবো না

সেকেন্ড ড্রেসটা আছে আমার আগে দেখাই না আমি ড্রেসটা পুরো দুইটা ড্রেসে আমি যে টেইলার থেকে তুলে নিয়ে আসলাম সো দেখেন এটা হচ্ছে কি সেকেন্ড ড্রেসটা আমার ড্রেসটা বানানোর পরে এরকম একটা সাদার মধ্যে আমার সাদার মধ্যে ফ্লোরাল সবসময় খুবই পছন্দ সো এটা হচ্ছে কি সাদার মধ্যে ফ্লোরাল এটা ওড়নাটা দত ভাইয়া ওড়নাটা পুরো কন্ট্রাস্টে হ্যাঁ ওড়নাটা পুরো কন্ট্রাস্টে এবং প্যান্টটা হচ্ছে গিয়ে ফারশে কালার দিছে না আচ্ছা সো আমারটার সাথে আমি ফার্সি সালোয়ার বানিয়েছি সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা যেটা ভালো লাগে আমার কাছে তো দুটা আসছে দুইটাই এবার এত পছন্দ হয়েছে আমি দুইটাই বানাতে দিয়েছিলাম কারণ এগুলো ড্রেস অনেক পরা হয় দেখেন সো এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা সো এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা সো আমি জাস্ট আমারটা দেখাচ্ছি আমারটা আমি হ্যাঙ্গার করে আপনাদেরকে দেখাচ্ছি আমি মাত্র টেলার থেকে নিয়ে আসছি আনস্টিজ ড্রেস কিন্তু আমি বোঝানোর জন্য আমার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি হ্যাঁ আমাকে দাও দেখেন এই যে আমারটার হচ্ছে আমি ফার্সি স্টাইলে সালোটা বানিয়েছি এটা ফার্সি স্টাইলে একটু বানিয়েছি হ্যাঁ সো এখানেও প্যান্টের নিচে খুব সুন্দর করে যে পাটিস দেওয়া আছে পাটিসটা দিয়ে আমি খুব সুন্দর করে আমার প্যান্টটা আমি ডিজাইন করেছি সো এটা হচ্ছে আমার জামাটা আমি দুটো একসাথে বানাতে দিয়ে দুটো আমার কাছে খুবই ভালো লেগেছিল সো এখন আমি জামাটা আপনাদেরকে দেখাই সো এগুলো প্রাইস আছে মাত্র সতেরোশো করে পাকিস্তান ইন্সপায়ার যার কাছে যেটা ভালো লাগে আমি যেটা পরেছি সেটা হচ্ছে সাফার ইন্সপায়ার আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোকোবাই দ্বারা সাজেন ইন্সপায়ার সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি দুই নাম্বারটা সো এটার যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিবেন অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন ঠিক আছে আপু আমাকে ড্রেস দিতে বলুন না না আপু সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সেকেন্ড ড্রেসটা যেটা আমি দেখার মতো এখনো পড়তেই পারি নাই ইনশাআল্লাহ পড়লে আমি ছবি তুলে আপলোড করে দেব অথবা পরেই আসবো কোনো একটা লাইভে সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা ঠিক আছে এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা সো খুবই সুন্দর এটা সাদার মধ্যে ফ্লোরাল আপু আমার অলওয়েজ পছন্দ সো ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে গিয়ে স্লিভস ওকে ফ্রন্ট ব্যাক স্লিভস একই সাথে একই রকম ফ্লোরালে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে সাথে হচ্ছে গিয়ে স্লিভস এর নিচে আবার এরকম করে প্যানেলিং থাকছে এটা নিচেও আমি তো হচ্ছে ফুল স্লিভ বানিয়েছি এটা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দুই নাম্বারটা জাস্ট স্ক্রিনশটটা দিবেন হ্যাঁ যার যেটা ভালো লাগে এটা দেখেন আপু আমার কাছে দুইটাই এত ভালো লাগছে আমি দুইটাই বানাইছি এটা দাম অল্প এবং আমি জানি এগুলো আমার ঘুরে ফিরে অনেক পড়া হবে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন তো এটা হচ্ছে গিয়ে কি বলেন এটা হচ্ছে গিয়ে সেকেন্ড সেকেন্ড নাম্বার ড্রেসটা তো এটার সাথে অন্যান্য দেখেন এত সুন্দর একদম কন্ট্রাস্ট ব্লুতে দিয়ে দিয়েছে ডার্ক নেভি ব্লু যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে হ্যাঁ সো এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে আমার প্যান্টটা আমি একটু ফার্সি স্টাইলে বানিয়েছি সো আপনারা একটু এরকম করেই বানাতে পারেন আমার কাছে খুব ভালো লাগছিল আচ্ছা সো যেটা এখন আপু আপনার কাঞ্জি কটন ড্রেসটাতে ইনার দিয়েছেন হ্যাঁ ঠন অবশ্যই না দিয়েছি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো এটা হচ্ছে গিয়ে দুই নাম্বারটা পরের ড্রেসটা হ্যাঁ স্ক্রিনশট দিলেই হবে কোনো কোড নাম্বার দিচ্ছি না দুইটা দুই কালারের যেহেতু দুইটা দুই প্যাটার্নের জাস্ট স্ক্রিনশটটা দিলেই হবে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় ড্রেসটা সো যার কাছে যেটা ভালো লাগবে এটারও প্যান্টটা নিচে খুব সুন্দর করে করা আছে আমার প্যান্টটা আমি একদম পাটিশ দিয়ে সুন্দর করে আফগান স্টাইলে বানিয়েছি যার কাছে যেটা ভালো লাগে ঠিক আছে আচ্ছা আপু আট হাজার টাকার তসর কাঞ্জিটা হাতে পেয়েছে এত সুন্দর তাই না ওই শাড়িটা আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট শাড়ি আপু ওটা আমি যতবারই পড়ি ততবারই নিজেকে এত সুপার ট্রেডিশনাল লাগে এবং আমি খুবই পছন্দ করি এটা আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার কি জানেন এটা হচ্ছে কি দ্বিতীয় ড্রেসটা সো প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো করে ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে কি করবেন বলেন তো সুন্দর করে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে বাইস সরি স্ক্রিনশট দিলেই হবে আপনি জাস্ট ছবি দেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে লাগবে না আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো আবারও বলছি স্টক থাকা পর্যন্ত অর্ডার নিব স্টক শেষ হেল খত তো আমি সাজেস্ট করবো আপু প্লিজ মিস ইট অনেক সুন্দর ড্রেস এটা হচ্ছে গিয়ে কোকোবাই যারা সাজানোর ডিজাইন ইন্সপায়ার আর হচ্ছে আমি যেটা পরে আছি যে সুন্দরটা এটা হচ্ছে গিয়ে সফাই ইন্সপায়ার্ড তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কি করবেন বলেন সে সেটা আপনারা স্ক্রিনশট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন ওকে সো এই পর্যন্তই সবাই ভালো থাকে সুস্থ থাকেন আমি চলে যাচ্ছি কাজ অনেক মেসেজ আসতেছে আপু শোরুমেও রাশ আছে আমি মানে ফ্লোর নিলাম না সবাই ভালো থাকে সুস্থ থাকেন আল্লাহ আসসালামাইকুম টেক কেয়ার বাবাই